গুড মর্নিং বন্ধুরা। বন্ধুরা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমিও ভালো আছি বন্ধুরা। শুভ সকাল। আজ সকালবেলা হাঁস মুরগিগুলোকে অবমুক্ত করে খাবার দিয়েছি, সেটাই ভিডিও আজকে আপনাদের দেওয়ার চেষ্টা করবো। দেখতে পাচ্ছেন আমার টার্কি মুরগিগুলি পুরো ছাদ জুড়ে ঘোরাঘুরি করছে। <clears throat> এরা সকালবেলায়, হ্যাঁ, মূলত এরা ছাদ জুড়ে ঘোরাঘুরি করে তারপরে খাওয়া দাওয়া করে। আর রাজহাঁসগুলো সবার আগে ছাড়া হয়, সরি, তো ওরা খাবারগুলো আগে খেয়ে নিয়েছে এবং এখন এরা রিল্যাক্স করে ঘোরাঘুরি করবে। আর বন্ধুরা, আমার এই যে মিশরি ফার্মে বা দেশি যে মুরগিগুলো আছে সেগুলো আবার আস্তে আস্তে বাড়ানো হচ্ছে। 2024 সাল ছিল আমার সবচেয়ে খারাপ একটা দিন, খারাপ একটা বছর, সরি। সেই বছর দেখেন কি সুন্দর লাল্লু, আমার দেশি প্রজাতির একটা মোরগ, দেখেন কত সুন্দর। আর 2024 সালে যে বছরটা গেছে সেই বছরটা আমার জন্য খুবই খারাপ বছর গিয়েছিল। সেই বছর আমার পুরা মানে মরক লেগে হাঁস, রাজহাঁস, চীনা হাঁস এবং মুরগি সব খালি হয়ে গেছিলো। তারপরে আমি এগুলো আস্তে আস্তে আবার বাড়ানোর চেষ্টা করছি। যেমন ধরেন চীনা হাঁস ছিল 54টা, সেখান থেকে এখন 9টা আছে। তারপর রাজহাঁস ছিল 12টা, সেখান থেকে এখন 6টা আছে। আর মুরগির কথা তো বাদই দিলাম, মুরগি মানে কমপক্ষে 100-150 মারাই গিয়েছে। তারপরও আসলে শখের কারণে মোরগ মুরগি পালি। আর ছাদে হাঁস মুরগি পাললে আমার কাছে ভালো লাগে প্রাণী জগৎগুলো। আমি সম্ভব হলে গরু বা হাঁস মুরগির পাশাপাশি, হ্যাঁ, ছাগলও পালতাম বা খাসি বা গরু ইত্যাদি পালতে পারতাম, কিন্তু সেই জায়গা আমার কাছে নাই বা সেই অভিজ্ঞতা আমার নাই। মোরগ মুরগি পালতে পালতে একটা মোটামুটি অভিজ্ঞতা হয়ে গিয়েছে। এখন অসুস্থ হলে কোন রোগে কী ওষুধ লাগে সেটা অনায়াসেই ধরতে পারি এবং ট্রিটমেন্ট করে তাদের সুস্থ করতে পারি। তবে প্রাথমিক অবস্থায় যদি ওদের ট্রিটমেন্ট করা যায় তাহলে ওরা খুব দ্রুত সুস্থ হয়ে ওঠে। আর অবস্থা যদি প্রাথমিক অবস্থা ধরা না যায় বা বুঝতে না যায় এবং ওদেরকে যদি প্রতিদিন অন্তত একবার সময় না দেওয়া যায়, আর যদি কোনো কারণে অসুস্থ হয়ে যায় গভীরভাবে, তখন তাকে আর বাঁচানো কোনোভাবে আর সম্ভব হয় না, সে মারা যাবেই। এটাই হলো বাস্তবতা। আর বন্ধুরা, আর সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন থাকতে হয়, যদিও আমি পরিষ্কার পরিচ্ছন্ন থাকতে পারি না, হ্যাঁ, যেহেতু জবের কারণে অনেক দূরে জব করি, যার কারণে এই পরিষ্কার পরিচ্ছন্নতা ওইভাবে হয়ে ওঠে না, আর একটু অলসত্ব একটা ভাব আছে। যাক বন্ধুরা, সকালে প্রকৃতি আপনাদের দেখানোর চেষ্টা করছি। বন্ধুরা, যদি Howlader Agro চ্যানেলটাকে ভালো লাগে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, পাশে বেল আইকনটা ক্লিক করে বন্ধুরা অল বাটনটা ক্লিক করে দেবেন। বন্ধুরা, আস্তে আস্তে ভিডিও দেওয়া বন্ধ করে দিচ্ছি, কারণ আমার ভিডিও আস্তে আস্তে এত খারাপ অবস্থা হয়ে গেছে, ভিউই নাই। এখন আগে যা হইতো সব কমতে কমতে এখন ভিডিও এরম একটা অবস্থা, ভিউই হয় না। তো বন্ধুরা, কেন ভিউ হয় না সেটা কমেন্ট করে জানাবেন, আর ভালো না লাগলে অবশ্যই বলে দেবেন, চ্যানেল বন্ধ করে দেবো। কারণ এত কষ্ট করে আপনাদেরকে ভিউ দিই, আজে বাজে ভিডিও ভাইরাল হয়, আর আমার এই ভিডিও ভাইরালের ধারে কাছে হয় না। মূলত ছাদ বাগানের কর্মকাণ্ড নিয়েই আমার এই ভিডিও Howlader Agro চ্যানেলটা তৈরি করা হয়েছে। হ্যাঁ, ছাদের কর্মকাণ্ড, হাঁস, মুরগি, কবুতর, হ্যাঁ, পাখি, তারপরে গাছ গাছলা। দেখেন ছাদ জুড়ে আমি কত সুন্দর একটা ছাদ বাগান করেছি, দেখতেই পাচ্ছেন ছাদে আম ধরেছে, আমে মটর দানা ধরেছে। আপনারা দেখেন এই প্রত্যেকটা আমের মটর দানা চলে আসছে। বন্ধুরা, দোয়া করবেন যেন ভালোভাবে থাকে। তো এইগুলো এবং আপনাদেরকে উদ্বুদ্ধ করার জন্য মূলত এই ছাদ বাগানের কর্মকাণ্ডগুলো একটা চ্যানেলের মাধ্যমে আপনাদের দেখানোর চেষ্টা করছি। আমি একজন ইউটিউবার হলেও, হ্যাঁ, মনিটাইজেশন তো 2 বছর হয়ে গিয়েছে, আর কত মানুষেরা 5 মাস 6 মাস পরে মনিটাইজেশন পেয়ে যায়, আর আমার কোনো অস্তিত্বই নেই, বরং অস্তিত্ব আস্তে আস্তে বিলীন হয়ে যাচ্ছে। তাই সিদ্ধান্ত নিয়েছি যে এখন ছোটো ছোটো ভিডিও দিব, যদি সেগুলো আপনারা মানে গ্রহণ করতে অপারগতা প্রকাশ করেন তাহলে একটা পর্যায়ে হয়তো আমার চ্যানেলটাকে বন্ধ করে দিব। এছাড়া কিছুই করার নাই বন্ধুরা। তো এখন থেকে চিন্তা ভাবনা করছি ভিডিওগুলো খুবই অল্প করে দিব, যাতে আপনারা আগ্রহ সহিত দেখেন এবং আস্তে আস্তে আমার ভিউগুলো বাড়ে, সেই প্রত্যাশা ব্যক্ত রেখে আর ভিডিওটা বড় করতে চাচ্ছি না। কেমন হলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর কেন ভালো লাগে না সেটা কমেন্ট করে জানালে বন্ধুরা ভালো লাগবে। আর ছাদ বাগানে এই দেখেন, এই যে সে সকালবেলা, এই সকালে যে 8টা 9টা বাজে, তার প্রকৃতি অনেক সুন্দর। ফাগুন মাস চলছে, হ্যাঁ, ফাগুনে কিছুদিন আগে বৃষ্টি হয়ে গেল, ফাগুনের বৃষ্টিও কিন্তু আমরা উপভোগ করেছি। যদিও ফাগুনে সচরাচর খুব একটা বৃষ্টি হয় না, তারপরেও বৃষ্টি হয়েছে বন্ধুরা, হ্যাঁ, ভালোই লাগছে। গরম চলে আসছে, গরমকাল চলে আসছে এবং একটা এই বছর মানে প্রচুর গরম পড়বে বোঝা যাচ্ছে, এবং এই বছর হাঁস মুরগি যে কী করবো সেটা নিয়েও ভয়ে আছে। তো বন্ধুরা, এই ছিল আজকের কর্মকাণ্ড। আশা করি ভালো লাগবে এবং ভালো লাগে বন্ধুরা আপনারা সুন্দর সুন্দর মতামত দিবেন বন্ধুরা। আর বন্ধুরা, আমার একটা ফেসবুক পেজ আছে মিজান অ্যাগ্রো বিডি, সেই ফেসবুক পেজে প্রতিদিন 6টার পরে ভিডিও দিই, সেগুলো দেখবেন, পেজটাকে ফলো করবেন, লাইক করবেন, শেয়ার করবেন, সুন্দর সুন্দর মতামত দিয়ে আমাদের চ্যানেলের পাশেই থাকবেন। এই আশা ব্যক্ত করে আজকের মতো বিদায় নিচ্ছি বন্ধুরা। আর প্রতিদিন বিকাল 4টার পরে নতুন ভিডিও ছাড়ি, যদিও এখন একদিন পর্ব ছাড়বো বলে নিয়ত করেছি। যদি আপনারা সাড়া দেন তো প্রতিদিনই 4টার পরে নতুন ভিডিও ছাড়বো। এই আশা ব্যক্ত করে আজকের মতো বিদায় নিচ্ছি। আবার নতুন কোনো পর্ব নিয়ে নতুন ভিডিও হাজির হবো। ততক্ষণ Howlader Agro চ্যানেলের পাশেই থাকবেন বন্ধুরা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। বন্ধুরা, খোদা হাফেজ, বিদায়।